গত পনেরো বছরে বিভিন্ন উন্নয়ন প্রকল্প থেকে পৌনে তিন লাখ কোটি টাকা বেহাত হয়েছে, যা বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে বিনিয়োগের চল্লিশ শতাংশ। অর্থনীতির শ্বেতপত্র কমিটির অনুসন্ধানে তথ্য উঠে এসেছে। তাদের অভিযোগ, চাঁদাবাজি, ঘুষ ও বাড়তি খরচ দেখিয়ে লুটপাট করেছে আওয়ামী লীগের প্রভাবশালীরা। দুর্নীতি ঠেকাতে প্রকল্প অনুমোদন ও ব্যয় স্বচ্ছতার তাগিদ দিয়েছে কমিটি।
গত আওয়ামী লীগ সরকারের আমলে বেশ কয়েকটি বড় প্রকল্প বাস্তবায়ন করা হয়। এজন্য খরচ করা হয় কয়েক লাখ কোটি টাকা। উনচল্লিশ হাজার কোটি টাকার বেশি খরচ করে যে পদ্মা রেল সেতু নির্মাণ করা হয়েছে তা দিয়ে ট্রেন চলে দিনে মাত্র দশটি। পনেরো হাজার কোটি টাকার দোহাজারী কক্সবাজার রেলপথও তেমন কার্যকরী নয়।
কি ভয়াবহ একটা, মানে আমাদের রক্ত হিম করার মতো অবস্থা এটা। কেননা এটা মানে বাংলাদেশের ট্যাক্স পেয়ারের মানে বাংলাদেশের অনেক মানুষ গরিব, গরিব মানুষের টাকা এনারা লুটপাট করেছেন।
শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রতিবেদন বলছে, রেলের বেশিরভাগ উন্নয়ন প্রকল্পের কাজ পেয়েছে আওয়ামী লীগ ঘনিষ্ঠরা। কাজ না করেও টাকা তুলে নেয়ার প্রমাণও পাওয়া গেছে। প্রকল্পে প্রয়োজনের তুলনায় বেশি খরচ করা হয়েছে। প্রতিবেদনে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ব্যয়, ঋণ চুক্তি ও সম্ভাব্যতা যাচাই নিয়েও প্রশ্ন তোলা হয়েছে।
খরচ এবং বেনিফিট এই দুটার মধ্যে একটা বড় পার্থক্য হয়ে যাচ্ছে এবং তখন বেনিফিটটা অনেক বড় হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমার ইন্টেন্ট যে আমি একটা প্রকল্পকে করতে চেয়েছি, সেইটাকে আমার প্রকল্পকে গ্রহণযোগ্য দেখা দেখাবার জন্য এই ধরনের কূটকৌশলের আশ্রয় নেওয়া হয়েছে।
প্রতিবেদন অনুযায়ী বিগত সরকারের পনেরো বছরে উন্নয়ন কর্মসূচিতে খরচ হয়েছে প্রায় সাত লাখ বিশ হাজার কোটি টাকা। শ্বেতপত্র কমিটি বলছে, এডিপির মাধ্যমে যত টাকা খরচ হয়েছে এর তেইশ থেকে চল্লিশ শতাংশ অপচয় ও লুটপাট হয়েছে।
রাজনীতির দুর্বৃত্তায়নের মধ্যে পড়েছে। এটা খুবই কেন্দ্রীভূত কিছু হাতে এটা ছিল এবং এই দুর্বৃত্তায়ন আমাদের পুরো অর্থনৈতিক ব্যবস্থাকে এবং অর্থনৈতিক ব্যবস্থার কারণে সামাজিক যে সক্ষমতাগুলো, সেই সক্ষমতার সূচকগুলোকে ভেঙে ফেলেছে।
দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর প্রায় প্রতি বছরই এডিপির আকার বাড়িয়েছে আওয়ামী লীগ সরকার। পনেরো বছরে আকার দশ গুণ বাড়ানো হয়েছে। চলতি অর্থ বছরে এডিপির আকার দাঁড়িয়েছে দুই লাখ আটাত্তর হাজার কোটি টাকা। Ummon Azmi, Independent News, Dhaka.